সবাই কেমন আছেন? আমি pritosh। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, যারা আপনারা প্রত্যেক মাসে 20,000 টাকা ইনকাম করতে চাইতেছেন। তো চলেন আমরা মূল টপিকে চলে যাই। প্রত্যেক মাসে 20,000 টাকা ইনকাম করা একজন নতুন ফ্রিল্যান্সারের জন্য অসম্ভব কোনো কিছুই না, কারণ আপনি যে স্কিল নিয়ে কাজ করবেন এই স্কিলে আপনার প্রচুর সুযোগ আপনার কাজের এক্সপিরিয়েন্সকে আরও গ্রো করার। কারণ আমরা যারা ডিজিটাল মার্কেটিং শিখতেছি বা আমরা যারা ডিজিটাল মার্কেটিং পারি, আমাদের কিন্তু প্রত্যেকেরই সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স আছে বা হবে, যারা আপনারা নতুনরা আছেন। তো আমরা যখনই একটা সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করি একটা কোম্পানিকে গ্রো করার জন্য, অবশ্যই কিন্তু ওই কোম্পানির যে সিইও থাকবে আপনাকে বলবে ওনার যে সোশ্যাল মিডিয়াগুলো আছে এগুলোকে আপনি বিভিন্ন ক্যাটাগরি ট্রাফিকের কাছে আপনি পৌঁছে দেন। তো এই বিষয়গুলো আপনাকে ভালোভাবে ফলো রাখতে হবে এবং আপনাকে একটা মার্কেটার হিসেবে নিজেকে এক্সপার্ট করতে হবে। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে কিভাবে প্রত্যেক মাসে আপনারা 20,000 টাকা ইনকাম করবেন বা কি এমন মাধ্যম আমি বলতেছিলাম। তো চলেন আমরা এই টপিকগুলোর রিলেটেড যে যে কিওয়ার্ডগুলো আছে বা যে যে স্কিলগুলো আপনারা নিজের কাজের মাধ্যমে আপনারা গ্রো করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে মার্কেটার হিসেবে আপনাকে ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে সোশ্যাল মিডিয়ার যে পার্টগুলো আছে এগুলোর মধ্যে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, পিন্টারেস্ট এবং ইউটিউব এগুলো আপনাকে ভালোভাবে ক্লিয়ার জানা থাকতে হবে। কারণ এই যে কাজগুলো আপনার মধ্যে আপনি রাখবেন বা আপনি এক্সপার্ট হবেন, প্রত্যেকটা কোম্পানি কিন্তু এইগুলো আপনার কাছে চাইতেছে। আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে শেয়ার করতেছি। এখন পর্যন্ত আমি যে কাজগুলো করলাম তার মধ্যে থেকে আমি এই 4-5টা থেকেই বেশি অর্ডার পাইছি এখন পর্যন্ত। এবং আপনারা নতুন হিসাবে এই কাজগুলো যদি আপনারা শিখে রাখেন খুব তাড়াতাড়ি সাকসেস নিয়ে আসতে পারবেন। এখন আপনি যদি মনে করেন যে আপনি শুধুমাত্র সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখেই প্রত্যেক মাসে $200 মানে 20,000 টাকা ইনকাম করে নেবেন, অসম্ভব কিছু না, হইতেও পারে। কিন্তু আমি আপনাকে বলবো আপনি আরও অনেক কয়েকটা স্কিল রাখেন, যেন একটা ক্লায়েন্ট আপনার কাছে আসার পর উনি আপনাকে যে যে সেক্টরে কাজ করার জন্য বলে একটা কোম্পানিকে গ্রো করার জন্য, এই স্কিলগুলোর জন্য আপনার ভিতরে থাকে। হইতে পারে আপনাকে বলতে পারে ইমেল মার্কেটিং করার জন্য, ইমেল মার্কেটিংয়ে আপনি পারবেন। ইমেল মার্কেটিং করার আগে ইমেল কীভাবে কালেক্ট করতে হয় এগুলো আপনাকে জানতে হবে। আপনাকে বলতে পারে যে আপনি আমার জন্য ভিডিও মার্কেটিং করেন, এই ভিডিও মার্কেটিংটা আপনাকে ভালোভাবে জানতে হবে। ভিডিওতে আপনি কীভাবে বুস্ট আপ করবেন, কীভাবে আপনি অ্যাড দিবেন, এটা আপনাকে ভালোভাবে জানতে হবে। তারপর আপনাকে বলতে পারে যে আপনি ওনার প্রোডাক্টগুলো সেল করার জন্য অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের একটা কাজ বা প্রসেস আপনি শুরু করেন, এটাও কিন্তু আপনাকে ভালোভাবে জানতে হবে। তারপর আপনাকে বলতে পারে যে আপনাকে পেইড অ্যাডভার্টাইজিং করতে হবে। আপনি যদি পেইড অ্যাডভার্টাইজিং যদি আপনি না পারেন, ওই ক্ষেত্রে উনি যদি নতুন নতুন ক্লায়েন্ট চায় বা উনি যদি একদম গ্লোবালি মার্কেটিং করেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনাকে উনি ভালোভাবে কাজে লাগাইতে পারবেন। কারণ আপনি শুধুমাত্র সীমাবদ্ধতা থাকবেন যারা অর্গানিক কাস্টমার তাদের কাছে, কিন্তু উনি যদি ওনার সেল বাড়াইতে চায় আপনাকে অবশ্যই অ্যাডভার্টাইজ করতে হবে এবং এটা হবে একটু অ্যাডভান্স লেভেলের। কারণ বর্তমানে বুস্টিংয়ের ক্ষেত্রে বা অ্যাড ম্যানেজার নিয়ে কাজ করার ক্ষেত্রে অনেকটাই আমরা সাফার হই। যেমন আপনার ডলার কানেক্ট করতে হয়, ডলার কানেক্ট হয় না, বা অ্যাড অ্যাকাউন্টের ঝামেলা, বা আপনাকে কারেন্সি ভালোভাবে পাল্টানোর জন্য দিতে পারতেছে না, অনেক কিছু ঝামেলা বর্তমানে আছে। এই অ্যাডভান্স লেভেলের কাজগুলো আছে, এগুলো যখন আপনারা আসবেন আস্তে আস্তে কিন্তু আপনারা ভালো একটা সাপোর্ট করতে পারবেন আপনারা যখন এই মাঠে এক্সপার্ট হয়ে যাবেন। তো নতুন যারা আছেন আপনারা কিন্তু এই কয়েকটা বিষয় যদি আপনারা ভালোভাবে ফলো করেন, আমি আশা করি আপনাদের জন্য অনেক ভালো একটা ভবিষ্যৎ আসবে। এবং নতুনরা যারা এইগুলা নিয়েই কাজ করবেন আপনাদের জন্য শুভকামনা থাকবে। এবং কোনো সাপোর্টের জন্য আমাদের পাশে আছে ইউআইটি, এবং ইউআইটির ট্রেনার হিসেবে থাকবো আমি। তো কোনো প্রবলেম নাই, আপনারা আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন এবং আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলের লিঙ্ক। তো আপনারা এখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো সময়। আপনাদের যদি আমার কাছে ক্লাস করার ইচ্ছা থাকে বা আপনারা যদি অফলাইনে ক্লাস করতে চান, আপনারা ইউআইটিতে ক্লাস করতে পারেন। এটা সিলেটে একটা প্রতিষ্ঠান এবং এটার ওনার আমি নিজেই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। স্টে উইথ মি। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।